মাত্র এক কাপ আটা দিয়ে সকালের নাস্তা অথবা বিকালের জলখাবার বানিয়ে ফেলতে পারেন, অথবা বাচ্চার টিফিনেও দিতে পারেন। যেমন সফট তুলতুলে তেমনই হচ্ছে মজাদার, খুবই মজাদার। একবার যাকে খাওয়াবেন সে বারবার খেতে চাইবে। সাথে যদি একটা সস থাকে তাহলে তো কথাই নয়। এই টমেটো সসের recipe টাও সাথে দিয়ে দেব। প্রথমে হচ্ছে একটা মিক্সিং বলে এক কাপ আটা নিয়ে নেব। তার মধ্যে হচ্ছে প্রয়োজন মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে তার মধ্যে হচ্ছে শুকনো উপকরণ এক হাফ চামচের মতো বা এক এক চামচের মতো চিনি দিয়ে দিব। তারপরে শুকনো উপকরণগুলো হচ্ছে খুব ভালোভাবে মিক্স করে হচ্ছে পানি অ্যাড করব, নর্মাল ঘরে থাকা নর্মাল টেম্পারেচারের পানি। তবেই হচ্ছে এক কাপ আটার সাথে অবশ্যই হচ্ছে যে মাপে যে কাপে মেপেছেন তার দেড় কাপ পানি লেগেছে আমার, আপনারও হয়তোবা এমনই লাগবে। তবে একেবারে পানি হচ্ছে দিবেন না, একটু একটু করে দিবেন, না হলে হচ্ছে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে এবং লামস থেকে যাবে। দেখেন আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এরকম হচ্ছে একটা হ্যান্ড উইসের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে ব্যাটারটা তৈরি করবেন, যেন হচ্ছে অনেক বেশি ঘন না থাকে আর ভিতরে লামস না থাকে। দেখেন আমি যেভাবে করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন এরকম করে হচ্ছে এরকম পাতলা হচ্ছে একটা ব্যাটার তৈরি করলাম, ঠিক এরকম। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। এখন আমরা হচ্ছে চলে যাব এটাকে হচ্ছে এর মধ্যে হচ্ছে বেকিং পাউডার দিব। অবশ্যই বেকিং পাউডার দিতে হবে, সোডা না। এক টেবিল চামচের মতো হচ্ছে বেকিং পাউডার দিব। দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে মিক্স করতে হবে, যেন ব্যাটারটার মধ্যে খুব ভালোভাবে মিক্স হয়। বেকিং পাউডারটা পরে দেওয়ার কারণ হলো বেকিং পাউডার দেওয়ার সাথে সাথেই হচ্ছে বানিয়ে ফেলবেন, আর রেখে দিবেন না, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আর যদি রেখে দেন তাহলে ভালো রেজাল্ট পাবেন না। একটা প্যানে হচ্ছে অল্প একটু তেল দিয়ে নিব, কারণ তেলটা দিলে প্যানটা হচ্ছে সফট হবে। দেখেন তারপর এক হাতল দিয়ে দিলাম, আর দেওয়ার সাথে সাথে দেখেন কালার একটু পরে চেঞ্জ হয়ে যাবে। জাস্ট এক মিনিটের মতো লাগে বা দেড় মিনিট লাগবে এটা ভাজতে। মিডিয়াম হিটে থাকবে চুলার আঁচটা। দেখেন যখন উপরে কালারটা চেঞ্জ হয়ে এরকম হয়ে যাবে তার মানে হয়ে গেছে, সাথে সাথে উঠিয়ে নেবেন। আর এটা হচ্ছে খুব সহজে উঠে আসে, পরে আর তেল দিতে হবে না, একবার দিলেই হবে। দেখেন পরেরটাও আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেওয়ার জাস্ট এক মিনিটের মধ্যে এটা হয়ে যায় খুবই সহজে।
সকালের নাস্তায় তো পারফেক্ট একটা হেলদি breakfast হয়ে যাবে। আর বিকেলেও দিতে পারেন জলখাবারে, বাচ্চাদের টিফিনে তো পারফেক্ট একটা নাস্তা। দেখেন সবগুলো রুটি বানিয়ে ফেললাম, এক কাপ আটা দিয়ে কতগুলো নাস্তা হয়েছে আমার, মাশাআল্লাহ। এখন আপনাকে এটার সাথে একটা সস দেখাবো, টমেটো চাটনি যেটাকে বলে। দেখেন কত মজার লাগবে, চাটনিটা বানানো অনেক সহজ। তিনটা টমেটো আমি সিদ্ধ করে নিয়েছি, শুকলা খুলে নিচ্ছি, ছালটা উঠিয়ে নিচ্ছি, তার সাথে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দেবো। আপনারা চাইলে এগুলো শুকনো মরিচ দিতে পারেন, আমি শুকনো মরিচ পছন্দ করি না, তা যার ফলে কাঁচামরিচ দিচ্ছি। তারপর এটাকে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব সবগুলো উপকরণ একসাথে। এবং আপনারা চাইলে এটার মধ্যে হচ্ছে পুড়ে নিতে পারেন এটাকে, টমেটোগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, পুড়ে নিলে আরও মজা হয়, পুড়ে নিয়ে আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে বানালে। তারপর একটা প্যানে হচ্ছে অল্প সরিষার তেল নিয়ে নিব, তার মধ্যে হচ্ছে যেটা হচ্ছে ব্লেন্ড করেছি সেই মিশ্রণটা দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করব, নাড়াচাড়া করার পর যখন একটু পানিটা শুকিয়ে আসবে তখন একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবার নাড়াচাড়া করতে থাকবো। পানিটা একদমই যখন প্রায় শুকিয়ে আসবে, দেখেন ঠিক এরকম যখন হচ্ছে একদম শুকিয়ে শুকিয়ে আসবে, তারপর হচ্ছে এটাকে খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক বাটনে চাপ দিবেন, লাইক দিয়ে শুরু করবেন। দেখেন আমার নাস্তা রেডি হয়ে গেল। মাশাআল্লাহ কত যে টেস্টি আর হেলদি, আপনি না খেলে বিশ্বাসই করবেন না। যে কেউ পছন্দ করে একবার যদি বাসায় নাস্তাটা বানান তাহলে প্রতিদিন এটাই আবদার থাকবে। আপনাদের হচ্ছে একটা ছিঁড়ে দেখাবো, দেখেন কতটা হচ্ছে, দেখেন কত সুন্দর রুটি, ভিতর পিছনটাও হচ্ছে পুড়ে যায়নি, খুব সুন্দর হয়েছে। একটা রুটি এখন ছিঁড়ে দেখাবো, দেখেন কতটা সফট আর কতটা সুন্দর, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমনই টেস্টে। মাশাআল্লাহ দেখেন কত মজার একটা নাস্তা। যখন আপনি খাবেন আপনার মনেই হবে না যে আপনি ঘরে তৈরি কোনো একটা নাস্তা খাওয়া খাচ্ছেন। মাশাআল্লাহ, ধন্যবাদ।